আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোর্শেদ আহমেদ অরিন চলে আসলাম একটা সেলস আপডেট নিয়ে। ভিউয়ার্স, আমাদের এখান থেকে একটা বাইক চলে যাচ্ছে, সেই বাইকটা কি সেটাকে দেখিয়ে রাখি। এটা হচ্ছে Yamaha R one five M B S seven Indian ভেরিয়েন্টের আইকন পারফরমেন্সের দুই হাজার পঁচিশ ছাব্বিশের লেটেস্ট কালার এডিশন। তো এইটা দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্সটা, এটা কিন্তু ইন্দোনেশিয়াতে হতো আগে, এখন কিন্তু আপনারা ইন্ডিয়ান ভেরিয়েন্টও পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু টিএফটি মিটার, টিএফটি মিটারটা একটু দেখিয়ে রাখি। দেখতে পাচ্ছেন টিএফটি কালার কনসোল মিটার। তো এটা এটাতে এখন আইকন পারফরমেন্সও পেয়ে যাবেন। এই হচ্ছে আইকনের বাটনগুলা, আর ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন একটু লম্বা করে দেওয়া রয়েছে। তো চলুন একটু কাস্টমারের সাথে কথা বলি। তো প্রথমে আসি হচ্ছে এই ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নামটা, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ হামিম, পিরোজপুর থেকে।
পিরোজপুর থেকে। কেমন লাগলো আমাদের আলিফ মোটরসে এসে?
আলিফ মোটরস আস্থার একটা জায়গা। আমি এর আগেও বাইক নিছি এখান থেকে বন্ধুর জন্য, এবার আমি নিজে নিলাম।
আচ্ছা,
মানে জাস্ট একটা শখ মনে হইতেছে।
ট্রাস্টেড শপ।
জি,
আচ্ছা, তো আপনি আসলেন, প্রাইসটা কেমন পাইলেন?
খুবই প্রাইস আর মানে অন্য আরো রিজনেবল, অন্য আরো দুই চারটে শোরুম দেখছি, এইখানে কম পাইছি,
রিজনেবল? কম পাইছেন। আর আপনার গাড়িকে আপনি নিজ হাতে দেখে শুনে বুঝে বেছে নিতে পারছেন?
বুঝে নিতে পারছি। হ্যাঁ, নিজে আনবক্সিং করতে পারছি, এটা ভালো লাগছে।
আচ্ছা,
আরো মানে টোটালি ফ্রেশ কন্ডিশন পাইছি, একেবারে অথেন্টিক।
যাক, ধন্যবাদ। তো আবার ইনশাল্লাহ আসার দাওয়াত রইলো।
জি।
আর বাইকটা মেনটেন করবেন, মেনটেন করে ঠিক ওইভাবে চালাবেন যেভাবে আমরা নির্দেশনা দিব। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল এই ছোট্ট একটু আপডেটটি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং বাইক কেনার উদ্দেশ্যে অবশ্যই আপনারা আলিফ মোটরসে আসবেন।